আলামিন বলেছেন, চন্দ্র, সূর্য, তারকারাজি, গাছপালা, কীট পতঙ্গ সবকিছু আমি আল্লাহকে সেজদা দিচ্ছে। তোমাকে সাময়িক সময়ের জন্য ক্ষমতার মালিক বানিয়ে দিলাম, এমপি বানিয়ে দিলাম, মন্ত্রী বানিয়ে দিলাম, রাষ্ট্রপতি বানিয়ে দিলাম, রাষ্ট্রপ্রধান বানিয়ে দিলাম। তুমি তোমার আল্লাহকে ভুলে গেলে। তোমার মাথার উপরে যে সূর্যটা আছে, এই সূর্যটা প্রত্যেক দিন আমি আল্লাহর কাছে অনুমতি চাই, আল্লাহ কি করব? আল্লাহ পাক বলেন, তুই আবার জায়গা মতন থেকে উঠবি, আবার সূর্য পূর্ব দিক থেকে উঠে তোমাকে আলো দেয়, তোমাকে আলো দেয়। এইরকম করতে করতে সূর্য শুধু প্রত্যেক দিন অনুমতি চায়। এমন একদিন আসবে আমি আল্লাহ অনুমতি দেব না, বলবো যেখান থেকে তুই এসেছিস সেখান থেকে আবার উঠবি। তার মানে হলো পশ্চিম দিক ডুববি, এখান থেকে আবার ব্যাক করে পূর্ব দিকে যাবি। সেদিন তামাম পৃথিবীর সমস্ত ক্ষমতাবান আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশের মতন ছোট্ট একটু রাষ্ট্রপ্রধানরা সবাই মিলে যাবে, বলে সূর্যরে, না না, তুই আবার পূর্ব দিক দিয়ে উঠবি, সূর্য কি শুনবে নাকি? তাহলে ক্ষমতার মালিক কে? সাময়িক কয়েকদিনের জন্য ক্ষমতা পায় আপনি আল্লাহকে ভুলে গেলেন, দুই নম্বর শুরু করলেন, গরিবের হক মেরে একজনকে দিচ্ছেন, 10 জনকে দিচ্ছেন, পাঁচজনকে বঞ্চিত করছেন। এমন দুই নম্বরই যদি করেন, অত ইজ্জু মাংতাসা ও অত জিল্লু মাংতাসা, যে আল্লাহ পাক ইজ্জত দিয়েছে সে আল্লাহ পাক আপনাকে বেইজ্জতি করবে। কথা কোন ঠিক কিনা? কে বলেছে? প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত সময়ে বলছি, যে চাঁদটা আমরা দেখতে পাই, এই চাঁদের 28টা মঞ্জিল আছে। والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। যে চাঁদটা তোমাদের মাথার উপরে আসে যায়, এই চাঁদের 28টা রাস্তা আছে। কয়টা? সূর্যের একটা রাস্তা, চাঁদের হলো 28টা। সূর্যের মাত্র একটা রাস্তা, এখান দিয়ে যাবে, আবার এখান দিয়ে ঘুরে আবার এখান দিয়ে আসবে। আর চাঁদের 28টা, আজকে এখান দিয়ে, কালকে ওখান দিয়ে, পরশুদিন ওখান দিয়ে, তারপর ওখান দিয়ে। এরপরে কি হলো? আগামী সপ্তাহে। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত করবার জন্য সুন্নত।